আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা জানব পনেরোটি শিরকি কাজ, শিরকি কথা, যে কথাগুলো আমরা বুঝে না বুঝে খুব সহজেই করে ফেলি, কখনো আমাদের এই বিষয়ে ধারণাই নেই। আজকে আমরা এই পনেরোটি শিরিক শিরকি কাজ, শিরকি কথা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের সাথেই থাকুন। এক নাম্বার, ইঁদুরের কাছে দাঁত চাওয়া। অর্থাৎ ইঁদুর ভাই ইঁদুর ভাই আমার এই দাঁত নিয়ে তোমার চিকন দাঁত দাও, এরকম ধরনের কোনো কথা বলা সম্পূর্ণরূপে শিরিক। ইঁদুর কোনো কিছু দিতে পারে না, নিতেও পারে না। দুই নাম্বার, ট্রাকের পিছনে পুরানো জুতা স্যান্ডেল ঝুলিয়ে রাখা। অর্থাৎ যারা বদনজর দেয় তাদের মুখের মধ্যে এই জুতা স্যান্ডেলের বাড়ি পড়বে, এজন্য এই জুতা স্যান্ডেলগুলো ঝুলিয়ে রাখা, এটাও সম্পূর্ণ সম্পূর্ণরূপে শিরিক। এই জুতায় কোনো মানুষকে বদনজর ঠেকাতে পারে না। তিন নাম্বার, মাজার দেখে দাঁড়িয়ে যাওয়া বা মাজার দেখে সম্মান করা। এরকম মনে করা যে যদি আমি এখানে দাঁড়িয়ে না যাই তাহলে মাজারে যে ব্যক্তি শুয়ে রয়েছে সে আমার ক্ষতি করবে, এই আশঙ্কা করা। এই আশঙ্কা করে যদি মাজারে দাঁড়ানো হয় কিংবা সম্মান করা হয় তাহলে এটা সম্পূর্ণরূপে শিরিক। মাজারে যে ব্যক্তি শুয়ে রয়েছে তার কোনো শক্তি নেই কোনো কিছু করার মতো। চার নাম্বার, বাচ্চাদের কপালে টিপ দেওয়া। এরকম মনে করা যে বাচ্চাদের কপালে যদি কালো টিপ দেওয়া হয় তাহলে মানুষের বদনজর থেকে বাচ্চাগুলো বেঁচে যাবে, এরকম ভাবা। তো বাচ্চাদের বদনজর থেকে বাঁচানোর জন্য যখন আপনি বাইরে থেকে বের হবেন, সূরা নাস ও সূরা ফালাক করে বাচ্চার শরীরে ফু দিয়ে বের হলেই হয়ে যাবে। এই মাথার মধ্যে বা কপালের মধ্যে কোনো ধরনের টিপ দেওয়া যাবে না। পাঁচ নাম্বার, এমন ভাবা যে পরীক্ষার দিনে ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা খারাপ হবে, এজন্য পরীক্ষার দিনে ডিম না খাওয়া। আসলে ডিমের সাথে কোনো কালেকশন নেই। আপনি ডিম খান আর যেটাই খান না কেন, পরীক্ষা যদি আপনি ভালোভাবে লিখতে পারেন তাহলে আপনার অবশ্যই পরীক্ষা ভালোই হবে। ছয় নাম্বার, যমজ ফল না খাওয়া। অর্থাৎ যমজ ফল খেলে নাকি যমজ বাচ্চা হবে একসাথে, এরকম ধারণা রাখা। আসলে যমজ ফলের কোনো শক্তি নেই। আল্লাহ তাআলা যদি চান কাউকে যমজ বাচ্চা দিবেন কিংবা না দিবেন, সেটা সম্পূর্ণ তার ইচ্ছা। আর আসলে যমজ ফল খেলে যে যমজ বাচ্চা হয়, আসলে এরকম কোনো ইসলামের ধারণা নেই বা এরকম কোনো কথাও নেই। সাত নাম্বার, হাতের তালু চুলকালে নাকি টাকা আসবে, এরকম ধারণা রাখা, এটাও একটি শিরিক। আট নাম্বার, মাথার মধ্যে যে কয়টা পাক রয়েছে কিংবা যে কয়টা দাগা রয়েছে সে কয়টা নাকি তার বিয়ে হবে, যার মাথায় যে কয়টা পাওয়া যাবে সে ব্যক্তির জন্য নাকি সে কয়টা বিয়ে হবে। আসলে এরকম ধারণা রাখা সম্পূর্ণরূপে নিষেধ, সম্পূর্ণরূপে শিরক। মানুষের মাথা দেখে কোনো কিছু গণনা বাচনা করা যায় না। নয় নাম্বার, আল্লাহর নাম ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম খাওয়া, অর্থাৎ পীরের নামে কসম করা, মায়ের নামে কসম করা, বাবার নামে কসম করা, সন্তানের নামে কসম করা। অনেকে বলে থাকে আল্লাহর কোরআনের কসম, আসমানের কসম, মাটির কসম, এরকম সম্পূর্ণরূপে কসম করা শিরক। আর কসম করলে কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য কসমটা করতে হবে। নাম্বার শিরিক, কাউকে কুফা মনে করা। নতুন বউ বাড়িতে আসছে, সে একটা চা বানাতে গেছে, চা বানাতে গিয়ে চার কাপটা হাত থেকে পড়ে ভেঙে গেল। এখন যদি মনে করা হয় যে এ বউ কুফা বা এরকম কথাই বলে আর কি, তো এরকম ধারণা রাখা এটা সম্পূর্ণরূপে শিরিক। গণকের কাছে যাওয়া। বারো নাম্বার, হাতের রেখা দেখানো, হাতের রেখা দেখে ভাগ্য নির্ণয় করা আর এটাকে বিশ্বাস করা সম্পূর্ণরূপে শিরিক। আবার হাতে কোনো দরবারের সুতা বেঁধে রাখা বরকতের আশায়, কোনো একটি কোনো একটি মাজার থেকে কিছু পরিমাণ সুতা দিয়েছে যেটা আপনি হাতে বেঁধে রাখলে আপনি বরকত পেয়ে কোটিপতি হয়ে যাবেন কিংবা পরীক্ষা পাশ করবেন। তো এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বিভিন্ন মাজার থেকে আসে। তো আপনার হাতে যদি এরকম সুতা বাঁধা থাকে, সাদা কালো যেটাই হোক না কেন, তাহলে কিন্তু আপনিও শিরিক করেছেন, অবশ্যই আপনাকে তাওবা করতে হবে। নাম্বার, তাবিজ ঝুলানো। তো তাবিজ ঝুলানোর মধ্যে যে তাবিজগুলো কোরআন এবং হাদিস থেকে স্বীকৃতি, অর্থাৎ কোরআন এবং হাদিসের যে আয়াতে কালিমাগুলো রয়েছে সেগুলো ঝুলানো যাবে। আর যেগুলোর মধ্যে ফেরাউন নমরুদের নাম বা আরও কুফরি কথা, সেগুলো কিন্তু আসলে তাবিজ ঝুলানো যাবে না, এটাই বলা হয়েছে। আর এই যে শিরিকের কথাগুলো বললাম, এই প্রত্যেকটা শিরিক যদি প্রত্যেকটা শিরিক থেকে একটি শিরিকেও যদি কারোর মধ্যে থাকে তাহলে এখনই আপনাকে তওবা করতে হবে। তওবা না করলে কিন্তু এই শিরিকি গুনাহ মাফ হবে না। আর যদি আপনি শিরিক করা অবস্থায় ইন্তেকাল করেন তাহলে কিন্তু মরা মাত্রই আপনি স্থায়ীভাবে জাহান্নামে থাকবেন, কখনো আল্লাহ তাআলা মাফ করবেন না। আর যদি আপনি দুনিয়ার মধ্যে থাকা অবস্থাতেই আল্লাহর কাছে মাপ চেয়ে গুনাহটা মাফ করিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা মরণের পর আপনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করবে। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।